জাদুঘরে বোমা আতঙ্ক। গতকাল অর্থাৎ সোমবার একটি মেইল আসে ভারতীয় জাদুঘর অফিসে। সেই ভিত্তিতে আজ গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানা। সকাল থেকেই তল্লাশি চলছে জাদুঘরের ভেতরে। সূত্রের খবর, আপাতত কোনো দর্শককে ঢুকতে দেওয়া হচ্ছে না। তবে এখনো পর্যন্ত তল্লাশিতে কিছু পাওয়া যায়নি বলেই খবর।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
সামনে গেলে ওনা ভালো ছবি হবে।
এ পুষ্পাদি।
প্রথমে বলেছিলাম না।